আসসালামু আলাইকুম। আজ আমরা দেখাবো Kansai Special মেশিনের অ্যাভয়েডিং টাইমিং। তো আমরা এই কানসাই মেশিনের অনেকেই কিন্তু avoiding timing করতে পারি না। তো আজকে আমি দেখাবো কিভাবে এই কানসাই মেশিনের avoiding timing করবেন এবং কোথা থেকে করবেন এবং সঠিক অ্যাভয়েডিং টাইমিংটা কীভাবে করে। তো আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা শুরু করি কীভাবে এই কানসাই মেশিনের avoiding timing করে। তো বন্ধুরা ভালোভাবে খেয়াল করেন আমাদের নিডলটা কোন জায়গাতে ঢুকতেছে। হ্যাঁ, এই দেখেন নিডলটা ঢুকতেছে কোন জায়গাটা, এই দেখেন টাইমিংটা অনেক শর্ট, ঠিক না? আর যখন বের হয়ে যাচ্ছে ভালো করে খেয়াল করেন, এ দেখেন বের হয়ে যেতেছে কই, এক স্ক্রাইবের উপর অংশ দিয়ে। এই যে যখন বের হয়ে যাচ্ছে তখন কিন্তু এই যে নিডল পাঞ্চ করতেছে, এরকম যদি থাকে তাহলে কিন্তু আমাদের মেশিনে স্কিপ করা কিছুতে বন্ধ হবে না, এমনকি নিডল ভাঙবে। এই যে দেখেন যখন ঢুকতেছে তখন কোন জায়গাতে ঢুকতেছে, আই পয়েন্টের ঠিক 1 মিলি উপর দিয়া। আর যখন বের হয়ে যাইতেছে তখন একবার স্ক্রাইবের উপরের অংশ দিয়ে বেরিয়ে যেতেছে, দেখেন স্ক্রাইবের উপরের অংশ দিয়ে। তার মানে কি হয়েছে, এটার avoiding timing ঠিক নাই। এখন কথা হচ্ছে এই avoiding timing আপনি কোথা থেকে ঠিক করবেন এবং কীভাবে ঠিক করবেন এবং এটার পরিমাপটা কতটুকু স্ট্যান্ডার্ড, এই বিষয়টা আমরা জানবো। তো ভালো করে খেয়াল করুন, আমাদের মেশিনের অ্যাবোর্ডিংয়ের ক্যাম্প হচ্ছে এই যে, এটা হচ্ছে অ্যাবোর্ডিংয়ের ক্যাম্প। এখন এইখানে দেখেন দুইটা স্ক্রু আছে, এই যে একটা স্ক্রু, এই একটা স্ক্রু। হ্যাঁ, অ্যাবোর্ডিংয়ের কিন্তু কোনো গ্রুপ নাই যে এই গ্রুপে দিলে আপনার অ্যাবোর্ডিং ঠিক হয়ে যাবে। আমাদের কী করতে হবে, লুজ দিয়া এটা ঘুরাই ঘুরাইয়া হচ্ছে অ্যাবোর্ডিং ঠিক করতে হবে। তো আমি আপনাদেরকে একটু ঘুরে দেখাই এটা কি পজিশন হয়। আমি একটু ঘুরান দিলাম, এবার আপনি দেখেন এটা কি পজিশন হয়। এই দেখেন এখন কিন্তু আরও এই দেখেন ভালো করে দেখেন, এখন ঢুকতেছে কই, নিডলের ছিদ্র নিচে যাইতেছে, এই যে নিচে যাইতেছে। আর যখন এটা বের হয়ে যাইতেছে, এ দেখেন ঠিক নিডলের ঠিক মাঝের অংশতে বের হয়ে যাইতেছে, ঠিক আছে? তো এটাই আমাদের কি করতে হবে, ঠিক করতে হবে। তো আমরা ঘুরে ঘুরে এটা ঠিক করার চেষ্টা করব, মোটামুটি আপনাদেরকে একটা ধারণা দিব। আর এটার স্ট্যান্ডার্ড যে মাপটা, এই মাপটা হচ্ছে আপনি যতটুকু এই যে উপর দিয়ে যতটুকু দিবেন, আই পয়েন্টের থেকে ধরুন আপনি 1.5 মিলি বা 2 মিলি উপর দিয়ে দিবেন, তার ডাবল হচ্ছে ব্যাগে যাবে, ঠিক আছে? এটাই হচ্ছে কাঁচা মেশিনের স্ট্যান্ডার্ড ভাবে অ্যাভয়েডিংয়ের সিস্টেম বা স্ট্যান্ডার্ড মাপ।
এই যে ধরুন এখন এই যে ঢুকতেছে একদম নিডেলে ঠিক মাঝের অংশ দিয়ে, ঠিক না? এই দেখেন লোপা ঢুকতেছে নিডেলের মাঝ বরাবর দিয়ে। এখন কোন জায়গাতে বের হয় আমি দেখি, লাস্ট, একদম লাস্ট পজিশন দিয়ে বের হইতেছে। হ্যাঁ, তা আমরা এটা আরেকটু ক্লিয়ার করব যাতে আমার নিডেলটা আরেকটু নিচ দিয়ে ঢোকে এবং যখন বের হয় তখন একদম পুরোপুরি ক্লিয়ার বের হইব। এখনও আমি যদি দেই আমার ঠিক আছে চলে, তারপরে এই দেখেন লাস্টে কিন্তু হালকা বেজে যেতেছে, ঠিক আছে? তো এটা আমরা কি করব, ক্লিয়ার করে দিব। দেখেন এখন আমাদের টাইমিংটা কী হয়েছে, আরেকটু আগের তুলনায় আরেকটু শর্ট হয়েছে। হ্যাঁ, ভালো করে খেয়াল করেন, এই যে আরেকটু শর্ট হয়েছে। এখন দেখি আমি কোন জায়গাতে বের হয়ে যেতেছে, এই যে যখন বের হয়ে যেতেছে একদম লাস্টের অংশ দিয়ে, এখন কিন্তু আমার নিডেলটা পাঞ্চ করে না। হ্যাঁ, ভালো করে খেয়াল করেন, এই দেখেন এখন নিডেল কিন্তু পাঞ্চ করতেছে না, এই যে একদম সুন্দরভাবে বের হয়ে যেতেছে। আবার ঢুকতেছে কোন জায়গাটা, এই যে স্কাইপের ঠিক 1.5 মিলি উপর দিয়ে ঢুকতেছে, ঠিক আছে, মাঝের অংশটা ঢুকতেছে। আর যখন বেরিয়ে যেতেছে একদম লাস্ট পজিশন দিয়ে, এই যে লাস্ট পজিশন দিয়ে আমার বেরিয়ে যেতেছে, আমার নিডেল কোনো পাঞ্চ করা কোনো সিস্টেম নাই, ঠিক আছে? আর নিডেল যদি পাঞ্চ করে তাহলে কিন্তু আপনি নিডেল ভাঙবে, ঠিক আছে, নিডেল ভাঙবে, আপনি কোনো ভালো কোনো কাজ করতে পারবেন না, মোটা কাজ ঢুকালে দাপ দাপ করে নিডেল ভেঙে দেবে। ভালো করে খেয়াল করেন, এই যে আমি এই জায়গাটার, এই যে এই জায়গাটার সামনের দিকে টাইমিং আমার আসতেছে, আর যখন ব্যাক করতেছে এই দেখেন স্কাইপের লাস্ট অংশ দিয়া, এই যে ঠিক স্কাইপের লাস্ট অংশ দিয়া। আর ব্যাক করার সময় যদি আরেকটু উপর দিয়ে ব্যাক করে তাহলে আবার কী হবে, এই যে আমার আই পয়েন্টের যে শিটটা আছে এই উঁচু অংশ, এই উঁচু অংশ দিয়ে যদি আমার আঘাত করে তাহলে কিন্তু নিডল পাঞ্চ করবে, আর তখনই কিন্তু নিডল ভাঙার সম্ভাবনা থাকবে, ঠিক আছে? তো এখন আমি যে পজিশনটা রাখছি আমার কাছে মনে হয় এই পজিশনটা একদম ঠিকঠাক মতো আছে। তো আপনারা যদি এভাবে যদি ঠিকঠাক মতো যদি বুঝছেন বা এভাবে যদি ঠিকঠাক মতো টাইমিংটা করতে পারেন তাহলে কিন্তু আপনাদের মেশিন একদম 100% ঠিক হয়ে যাবে। এবার আমি কি করব, আমি টাইট দিয়ে দিব। এবারে যে দেখেন এটা কিন্তু অরিজিনাল কোনো মাপ নাই যে এই জায়গা রাখে আপনার টাইট, এভাবে কিন্তু ঘুরাই ঘুরে আপনাকে ঠিক করতে হবে। তো আমরা স্ক্রুগুলো টাইট দিয়ে দিতেছি। তো আমরা সম্পূর্ণ টাইট দিয়ে দিলাম। এই হচ্ছে পুরো বিষয়টা। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।